হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কিভাবে কম্পিউটারের সাথে IP Printer কেবলের সাহায্যে কানেক্ট করা যায় সেটা শিখব। এটা হচ্ছে কেবল। শুরুতে আমরা প্রিন্টার এবং কম্পিউটার কানেক্ট করব কেবলের মাধ্যমে। এরপর সার্চ অপশন থেকে printer and scanner option search করে নিব। এখান থেকে অ্যাড ডিভাইসে যাব। অ্যাড ডিভাইসে যাওয়ার পর অ্যাড ম্যানুয়ালি একটা অপশন আসবে, আমরা অ্যাড ম্যানুয়ালি দিয়ে পরের অপশনে চলে যাব। এখান থেকে অ্যাড ম্যানুয়ালি, তারপরে বিভিন্ন অপশন আসবে। এখান থেকে আমরা হচ্ছে আইপি অ্যাড্রেস দিয়েও হচ্ছে প্রিন্টার কানেক্ট করাতে পারি, সেটা অন্য একটা ভিডিওতে দেখব। আজকে যেহেতু কেবল দিয়ে করছি, তাই আমরা add a local printer or network printer with manual settings এখানে চলে যাব। নেক্সট, এখানে আমরা হচ্ছে ক্রিয়েট এ নিউ পোর্ট, এটাতে যাব না, ইউজ এ এক্সিস্টিং পোর্ট এখান থেকে যাব। এটা একটা ইম্পর্ট্যান্ট পার্ট, কারণ এখানে আমরা কোন অপশনটা সিলেক্ট করব এটা ডিপেন্ড করে প্রিন্টারের নাম এবং হচ্ছে মডেলের ওপর। যেখানে দেখেন laser jet pro 402 DN and brand হচ্ছে এইচপি। তো আমরা দেখেন এখানে 402 ড্রাইভারটা সিলেক্ট করলাম। এখান থেকে ব্র্যান্ড সিলেক্ট করব এইচপি এবং ড্রাইভার সিলেক্ট করব লেজার পোর্ট 402, 403 দিলেও হবে। তারপর সিলেক্ট করে নেক্সট, ড্রাইভারটা ইনস্টল হয়ে যাবে অলরেডি। এখান থেকে আমি যেহেতু কম্পিউটারটা নিজে পার্সোনাল ইউজ করবো, সে do not share this printer দিয়ে নেক্সট দিলে এখন হয়ে যাবে। এখন আমরা জাস্ট চেক করার জন্য প্রিন্টার টেস্ট পেজ, ওকে, দেখবেন অটোমেটিক প্রিন্টার থেকে প্রিন্ট হয়ে যাচ্ছে। সো ফিনিশ। আজকের মতো এখানেই, পরের ভিডিওতে আমরা নতুন কিছু শিখব।